Welcome my viewers. অনেকেই বর্ষাকালের প্রোটেকশানের জন্যে, মানে জ্বর, সর্দি, কাশি, হাতে ব্যথা, মাথার যন্ত্রণা ইত্যাদির হাত থেকে প্রোটেকশানের জন্যে homeopathy মেডিসিন ঘরে রেখে দিতে চান। তো কী মেডিসিন রাখবেন বা কোন মেডিসিন কিভাবে খাবেন আপনারা ভাবছেন বা অনেকে সঠিক নিয়ম জানেন না। তার ফলে আপনারা মেডিসিন খাওয়ার ফলে কোনো রকম কাজ হয় না, উল্টে রোগ আরও বেড়ে যায় এবং শেষে অবস্থা আরও খারাপের দিকে চলে যায়। তো তাদের জন্যে আমি বলছি, এসবিএল কোম্পানি আপনাদের এই কন্ডিশনের কথা ভেবে একটা খুব ভালো পেটেন্ট মেডিসিন নিয়ে এসেছেন, যার নাম হচ্ছে ACHE-NIL। এটি যে কোনো ধরনের ইনফেকশান, জ্বর অথবা viral, এখানে দেওয়াই আছে viral ইনফেকশান, বর্ষাকালে জলে ভিজে হোক, ঠান্ডা লেগে হোক, ঠান্ডা গরমে হোক, বা মশা মাছি কোনো রকম পোকামাকড় কামড়ানোর ফলে তার তো টক্সিন থেকে যদি জ্বর জ্বরভাবে ইনফেকশান হোক, সমস্ত কিছুর ক্ষেত্রেই এটি কাজ করে। এখানে দেখুন দেওয়া আছে viral infection accompanied with headache, মানে viral ইনফেকশান ওর সাথে মাথার যন্ত্রণা, ফিভার, জ্বর, পেন ইন জয়েন্ট, গাঁটে গাঁটে যন্ত্রণা, বডি এজ, গা হাতে ব্যথা, ফেটগ্যাট মানে মূর্ছা, কফ, কাশি, কোল্ড অ্যান্ড র্যাশ, ঠান্ডা লাগা জ্বরের সাথে র্যাশ বেরোয়, তো তার জন্য এই মেডিসিনটি খুবই উপকারী। খাবার নিয়মও দেওয়া আছে।